শিশুর খাবার নিয়ে মা বাবার ভাবনার শেষ নেই। শিশুকে কোন বয়সে কোন খাবার দিতে হবে তা নিয়ে ধারণা থাকা জরুরি। শিশুর জন্মের পর 6 মাস পর্যন্ত শুধু বুকের দুধই একমাত্র ও আদর্শ খাবার। এ সময় অন্য কোনো খাবার, এমনকি পানি পান করানোরও কোনো প্রয়োজনীয়তা নেই। 6 মাস পর থেকে শিশুর পুষ্টি চাহিদা পূরণে তথা স্বাভাবিক শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশের জন্য বুকের দুধের পাশাপাশি পরিপূরক খাবার খাওয়ানো প্রয়োজন। তবে শিশুর 2 বছর বয়স পর্যন্ত দুধ হিসেবে মায়ের বুকের দুধ ছাড়া অন্য কোনো দুধ বা কৌটার দুধ খাওয়ানোরও দরকার পড়ে না। মায়ের দুধে সব ধরনের খাদ্য উপাদানই থাকে। এছাড়া জন্মের পরপরই মায়ের স্তন থেকে যে হলুদ রঙের শাল দুধ নিঃসরণ হয় তা নবজাতকের রোগ প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ। অনেকে এই শাল দুধ খাওয়ানো নিয়ে দ্বিধায় থাকেন, কিন্তু একথা স্মরণ রাখতে হবে, শাল দুধই শিশুর জন্য প্রথম প্রতিরক্ষা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 6 মাস থেকে 1 বছর বয়সী শিশুদের মায়ের দুধের পাশাপাশি 3 বেলা বাড়তি খাবার দেওয়া প্রয়োজন। তবে এ বয়সেও শিশুর মূল খাবার মায়ের দুধ, অর্থাৎ বাড়তি খাবারের পরিমাণ কম হবে। 3 বেলা খাবারের মধ্যে 2 বেলা খিচুড়ি বা নরম ভাতের মতো একটু ভারী খাবার দেওয়া যেতে পারে। বাকি এক বেলা হালকা কোনো খাবার, ফলের রস বা নরম ফল যেমন কলা দিতে পারেন। আধা সেদ্ধ ডিম, সবজির স্যুপ বা ছোট মুরগির স্যুপও শিশুর জন্য উপকারী। বিভিন্ন পুষ্টি উপাদান মিশ্রিত খাবার বাইরে থেকে কিনে আনার চেয়ে ঘরে বিভিন্ন পুষ্টিকর উপাদান দিয়ে সুস্বাদু খাবার তৈরি করে দেওয়া ভালো। 1 বছরের বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে মায়ের দুধের পরিমাণ ধীরে ধীরে কমিয়ে দিতে হবে। এ বয়সে বাড়তি খাবার প্রয়োজন দিনে 5 বার। কোনো অবস্থায় শিশুকে জোর করে বেশি পরিমাণ খাবার দেওয়া যাবে না। বাড়ন্ত শিশু কোনো একটি খাবার খেতে পছন্দ না করলে সেটির পরিবর্তে একই পুষ্টিমানের অন্য খাবার দেওয়া যেতে পারে। যে শিশু খিচুড়ি খেতে চায় না তাকে নরম ভাতের সঙ্গে ডাল, সবজি, মাছ বা মাংস ভালোভাবে মিশিয়ে খেতে দিতে পারেন। শিশুকে 2 বছর বয়স পর্যন্ত মায়ের দুধ খাওয়াতে হবে। 2 বছর পূর্ণ হওয়ার আগ পর্যন্ত শিশুকে গরুর দুধ বা কৌটার দুধ খাওয়ানোর প্রয়োজন নেই। শিশুকে শক্ত খাবার যেমন বিস্কুট বা শক্ত ভাত দেওয়া ঠিক নয়। শক্ত খাবার খেতে গেলে শিশুর গলায় আটকে যেতে পারে। একটু একটু করে শিশুর খাবারের পরিমাণ বাড়াতে হবে। প্রথম দিকে প্রতিবেলায় স্যুপের বাটির 1/3 পরিমাণ খাবার দেওয়া যেতে পারে। ধীরে ধীরে খাবারের পরিমাণ আধা বাটি, 0.75 বাটি এবং এভাবে 1 বাটি পর্যন্ত আনা যায়। উদ্ভিজ্জ আমিষ শিশুর জন্য বেশ উপযোগী, তাই মাছ মাংস শুরু করার আগে শিশুর খাবারে ডাল যোগ করুন। খিচুড়ি তৈরি করতে সমপরিমাণ ডাল এবং চাল নেওয়া উচিত। 6 মাস বয়সী শিশুকে সামান্য ডিমের কুসুম দেওয়া যায়। এরপর কুসুমের পরিমাণ ধীরে ধীরে বাড়াতে হবে। সেদ্ধ বা পোচ করা ডিমের কুসুম দুটি শিশুর উপযোগী। এর বেশ কিছুদিন পর থেকে ডিমের সাদা অংশ খাওয়ানো শুরু করতে পারেন। 6 মাস বয়স থেকে শিশুকে পানি পান করানো উচিত। নুডলস স্যুপ বা জাউ ভাতও দিতে পারেন শিশুকে। যে কোনো একটি খাবার শুরু করার পর একটানা 3 থেকে 5 দিন খাবারটি দেওয়া উচিত। এই খাবারে শিশুর অ্যালার্জি আছে কি না বা সেটি খেলে শিশুর অন্য কোনো সমস্যা হয় কি না তা এই সময়ের মধ্যেই ধরা পড়বে।